কিরে, দানা কয় ব্যাগ আনছে? কয় ব্যাগ? 50 ব্যাগ আনছে। কালকে আবার 50 ব্যাগ দিয়ে দিব। কাম কর। হ্যালো ভাই, আপনার মালটা ভাই হইতাছে ব্যাগ, কালকে ডেলিভারি দিয়ে দেবো। কালকে লন মাল, কালকে ডেলিভারি দিয়ে দেবো, কালকে লয়েন। হ্যাঁ ভাই দিব, কালকে মাল ডেলিভারি আছে, তাড়াতাড়ি কাম কর, কালকে মালটা যাইবো, সবাই মিলে কাম করিস। তা জায়গা।
আব্বু, ও তোমারে খুঁজতেছি, কই আছিলা তুমি?
আমি কারখানায়।
ব্যবসা ভালোই চলতেছে? হ্যাঁ, তোমার লগে একটা কথা আছিল আমার।
হ্যাঁ, কি কথা কও?
না, ওই যে আমার আরেকটা হোন্ডা কিনা দাও।
কদিন আগে একটা হোন্ডা কিনা দিলাম।
আরে আব্বু, ওটা পুরানো হয়ে গেছে, এখন একটা নতুন হোন্ডা বেরিয়েছে R15, বুঝছো? তোমার তো টাকার অভাব নাই। তো চলো কালকে যাই একটা কিনে লিয়ে আহি।
আচ্ছা ঠিক আছে চলো।
আব্বু, জীবনে তো অনেক গাড়ি কিনছে, আমাকে লেভেল বুঝা অনেক ইজ্জত সম্মান পাই। তো এখন চলো গরিব সাজিয়া যাই, দেখি আমি করে কি ইজ্জত সম্মান করে। চলো, তুমি কি কও এটা লিয়া?
ও বাবা ঠিক কইছ, আমরা গরিব সেজে যাই, দেখি এই সমাজের মানুষ গরিব কত ঘৃণা করে।
ও তাহলে চলো যাই।
চলো।
আর R15 কিনুম কিন্তু, অন্যটা কিনুম না।
আচ্ছা
বাবা এই যে দোকান, চলো। না, এটা ভালো লাগে না। এই যে আব্বা, এটা ভালো লাগে।
ওরা কারা ঢুকলো? আকাশ দেখো তো, আকাশ ওরা কারা দেখো তো, আকাশ কোথায়? ওরা কারা ঢুকছে? এদের শালা দেখতে দেখা যাবে কেমন।
জি স্যার, জি স্যার, দেখতেছি দেখতেছি। ওরা কোথায় চাইলো? এ ভাই, আপনারা গাড়ি তো ঢুকছেন কেন?
বাবা, আমরা হোন্ডা কিনবো।
হ্যাঁ? এ ভাই, আপনারা
আমরা তো হোন্ডা কিনার জন্য।
জিজ্ঞাসা করে ঢুকছেন? আরে জিজ্ঞাসা করছেন আপনারা?
আর হোন্ডা
আরে ভাই, আমরা তো হোন্ডা কিনার লেগে।
আপনারা ঢুকছেন। এই স্যার, স্যার একটু বিজয় স্যার এখানে আছেন।
দাঁড়াও দাঁড়াও, আমি আসতেছি, একটা মিনিট দাঁড়াও, একটা ইয়ে আসতেছি, এখন আসতেছি। এই কি সমস্যা ভাই?
আসলে এই যে দেখেন স্যার,
ছোট লোক আর তোমার গাড়ি, তুমি কি সারা ভাই কি ওদের লেভেল দেখে মনে হয় গাড়ি কিনতে পারিস?
আমরা তো গাড়ি কিনতে আইছি, গাড়ি কিনবো। আমরা তো গাড়ি কিনতে আইছি ভাই।
বেরো, তোমরা তো চাক্কাও কিনতে পারবে না, তোমরা গাড়ি কিনতে এসো। বেরো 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 বেরো, আরে গাড়ি বেরো, গাড়ি যাচ্ছে,
গরিব মানুষ গরিব মানুষের লগে এমন করেন আপনারা।
যাও যাও, গাড়ি যাও। আর তোমার কি কোনো কাজ নেই? সারাদিন ছোট লোক মনে লোক দোকানের ভিতরে ঢুকে সারাদিন ফোন টিপো, দেখো না?
সরি সরি স্যার,
হ্যাঁ, এরপরে চাকরি থাকবো না, যাও ভিতরে যাও, ভিতরে যাও, যাও। ছোট লোক।
দেখছো আব্বা, গরিব রেখে অবহেলা করে এরা। আহো জায়গা।
চলো।
স্যার আসসালামু আলাইকুম স্যার। এখানে আপনি
আমি আইছি হোন্ডা কিনতে, গরিব চাইছিলাম, কি অপমান হইলাম।
এই দোকানে আসছেন? এই দোকান তো আমাদের।
হ্যাঁ, এই দোকান।
না, আরে না স্যার, আপনি আসেন স্যার, স্যার স্যার আপনি আসেন, আমি দেখ।
আমাদের লোক ভালো না, আমরা যাবো না। না না, আমাদেরকে অনেক কথা শোনাইছে।
না না, তোমাদের দোকানে যাওয়া যাবে না,
স্যার স্যার আমার ভুল হয়েছে, আপনি আসেন, আমি বলতেছি স্যার, আচ্ছা আপনি আসেন স্যার, স্যার আসেন, আপনি আসেন, আমি দেখতেছি।
আমরা ধাক্কা মেরে বাই করছি আমাকে। না, তোমাদের দোকানে আমি ঢুকবো না, তোমাদের দোকানে স্টাফই তো ভালো না।
আচ্ছা আমি কাহিনীটা দেখতেছি, আপনি আসেন স্যার।
না, তুমি আগে যাও, যাকে বলো।
স্যার
ওকে নিয়ে আমি তোমার নাম আচ্ছা ভাই করলাম ভাই, তোমরা আবার এসে কেন ভাই?
হ্যাঁ বিজয়,
জি স্যার। আচ্ছা আসসালামু আলাইকুম স্যার, আপনি এদিকে?
আরে তুমি ওকে চিনো?
দেখছো তোমাদের স্টাফের ব্যবহার কিভাবে আমাকে বাই করে দেয়।
আরে তুমি ওনাকে চিনো? উনি কেডা? বাংলাদেশে এক নম্বর প্লাস্টিক ব্যবসায়ী মোহাম্মদ মাসুম চৌধুরী। তুমি কাকে বেরো? তোমার মতো বিজয়কে, আমার মতো শাকিলকে 10 বার কিনতে পারবো আর বেচতে পারবো। এই যে আমাদের এত বড় প্রতিষ্ঠান কে কিনে কে করেছে জানো? উনি আমাকে 1 লক্ষ টাকা ইয়া করেছে। আমি বিপদে, এমন বিপদে পড়েছিলাম।
আমি যদি এখন ইচ্ছা করি তোমাদের যত হুন্ডা আছে এখন আমি লয়ে যাব।
তুমি কাকে কি বলো, মানুষের ড্রেস দেখে সবসময় দেখবেন।
মানুষরে মানুষ মনে করবা তোমরা, গরিবরাও মানুষ।
স্যার বসেন স্যার, স্যার আপনি ওনার বদলে আমি মাপ চাই
তোমার যা হুন্ডা আছে সব গাড়ি তোলা, আমি এখন টাকা দিয়ে নিয়ে যাবো,
স্যার।
স্যার ভুল হয়ে গেছে স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, আপনারা বসেন স্যার।
আব্বা, সবটি হোন্ডাই আমার লাগবে।
ভাইয়া ভাইয়া ভুল হয়ে গেছে।
সবই আমরা নিব।
আচ্ছা স্যার, স্যার ভুল হয়ে গেছে স্যার।
আপনি ছেলের
ভাইয়া ভাইয়া বসেন ভাইয়া, বসেন বসেন, আমাদের ভুল হয়ে গেছে ভাইয়া, বুঝতে চিনতে পারিনি ভাইয়া আমি, স্যার স্যার সরি স্যার, বসেন,
এমন করা ঠিক না গরিবদের সাথে।
স্যার স্যার বসেন।
আমার ভুল হয়ে গেছে। এই পাঙ্খা স্যার, আমি আপনার বসেন, চা কফি নিয়ে আসছি।
আর নিচে বসছো কেন? তুমি উপরে বসো।
না স্যার, না স্যার, না না
আচ্ছা তুমি উপরে বসো।
বসো,
বসুন
আব্বু বলছে তুমি উপরে বসো।
আহা বসো তুমি।
স্যার, পোলাপান মানুষ বুঝে নেই
আমি বুঝতে পারছি কোনো গরিবের সাথে এভাবে করা ঠিক না।
আসলে। ঠিক,
তোমাদের স্টাফকে বুঝাবে।
আমরা এমন কিছু মানুষ আছি যে মানুষকে মানুষই মনে করি, ঠিক না?
হ্যাঁ, আমার ছেলে আজকে বলছে যে আব্বু গরিব সেই যে আমরা যে দেখি কি করে ব্যবহার, আর আমরা আজকে দেখলাম।
এটাই ঠিক। এমন স্টাফ রাখা ঠিক না,
হ্যাঁ,
কারণ অন্য কেউ হইলে অনেক কষ্ট পেত।
আচ্ছা স্যার, থাক, মাফ করে দিন, ওনার বদলে আমি মাফ চাই।
আচ্ছা সমস্যা, আচ্ছা
আব্বা, সবটি গাড়ি তাহলে ট্রাকে তুলি, তুমি একটা ফোন দাও।
হ্যাঁ, সব গাড়ি তুমি ট্রাকে তুলো, আর তোমার অ্যাকাউন্টে আমি টাকা পাঠাইতেছি।
না স্যার থাক, আপনার ভাই দেখেন স্যার, দেখেন
না, আমি ওই যে ফার্স্ট একটা দেখছি, তোমার মন খারাপ হয়েছে, এখন আমি একটা নিবো না, এখন আমি সবটি গাড়ি নিবো।
কোনটা দেখছি স্যার, থাক স্যার, পোলাপান মানুষ স্যার কি করবে
না না, এখন আমি সবটি গাড়ি নিবো। আব্বু তাহলে ব্যাংকে টাকা পাঠাও, আর আমি ট্রাকে ফোন দিই।
আচ্ছা
স্যার? আপনারা বাসায় চলে যান, তাহলে আমি গাড়ি আপনাদের বাসায় পৌঁছে দেবো, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা দাঁড়ান, আমি বিজয় এখানে আসো।
জি স্যার, আসতেছি স্যার। জি স্যার।
তুমি আজকে যে ভুলটা করেছো এটা কখনো আর ভুল করবে না, ঠিক আছে?
জি স্যার। জি স্যার। জি
দাও স্যার, তোমাকে মাফ
স্যার, ভুল হয়ে গেছে স্যার, আমাকে মাফ করে দেন স্যার, আমি আর করবো না।
আচ্ছা
না ভাইয়া সমস্যা নাই, থাক।
বুঝতে পারলাম।
মানুষ বলতেই মানে তো ভুল। আর এরকম গরিবদের সাথে কেউ করে না, কারণ মানুষ অনেক কষ্ট করে।
আচ্ছা আর করো না।
ভুল হয়ে গেছে স্যার, মাফ করে দেন।
আচ্ছা
স্যার কফি আনে দিয়েছে আকাশের স্যার, কফিটা খাইয়া এরপরে যান স্যার, বসেন 2টা মিনিট।
না আমরা খাবো না, আমরা
না
স্যার স্যার বসেন একটু,
না স্যার, বসেন বসেন।
না না
কফিটা
আমার ফ্যাক্টরিতে একটু কাজ আছে, একটু ছেলের জন্য আসা লাগলো, আইসা দেখলাম এটি, আর কিছু মনে করি না,
স্যার আমরা খাবো।
আচ্ছা না স্যার সমস্যা, ভুল হয়ে গেছে, মাফ করে দেন স্যার।
থাক। আচ্ছা আচ্ছা, আমি কিছু মনে করি নাই, আর এভাবে আর কোনোদিন করো না।
হ্যাঁ আচ্ছা স্যার, না না স্যার, আর ভুল হয়ে গেছে।
আচ্ছা
আচ্ছা ভাইয়া তাহলে এমন
আচ্ছা যান, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
না না স্যার।
আসেন।
বাসা যাই হ্যাঁ?
আচ্ছা কি গাড়িগুলো পাঠিয়ে দিও। হ্যাঁ
জি স্যার, জি স্যার, জি স্যার। বিজয়, গাড়িগুলো ট্রাকে লোড করে স্যারের বাসায় পাঠিয়ে দিন, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, এখনই পাঠা দিচ্ছি, 5 মিনিটের ভিতরে পাঠা দিচ্ছি।
আব্বু তাইলে গাড়িতে ফোন দাও, হ্যাঁ তাইলে তুমি গাড়িতে বাসায় যাও আর আমি একটু অফিসে যাই।
আচ্ছা।
তাহলে যাও, আসসালামু আলাইকুম।